প্লেনে চড়াছি চড়াছি কত গাড়িতে, আজকে আমরা হাওয়াতে চইরা আই মুরে তোর বাড়িতে।
ই হ্যাঁ করে কি? হেই
নাম কি রে তোর, কাম কি রে তোর,
কুতকুতি কুতকুতি
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে,
পিছে যাও, পিছে যাও।
পীড়িতের বেড়া
লিচুর বাগান। মনে চায় প্রাণে চায় প্রাণে চায় যারে তোমরা কুঞ্জ সাজাও গো।
যাব না ওই কদম তলায়
কদম তলায় বংশীওয়ালা ও কালার বাঁশির সুর ভালা না,
আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না গো,
আজ আমার মন ভালা না।
তুমি আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা। তুমি আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা।
আরে
তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি, কোনদিন ভুলতে পারবো না।
ওরে রানী আবু হচ্ছে না,
তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না।
বাবা
তুমি আইবা একদিন আইবা রে, দিন আইসা বন্ধু আমায় পাইবা।
ওরে না না পিছে যাও, নাচ হচ্ছে না তোমার।
হই হই
তুমি আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা।
হিন্দোল নাই তাছাড়া দেখাইতাম।
বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
হই
আরে বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
বাজাও। খামোশ।
মহারাজ, মনারাস, আমি কি যেন শুনতে পারলাম আপনার রাজ্যে নাকি বিনোদন হচ্ছে না।
তোমার কি সমস্যা? কি শুনতে পেরেছো?
মানুষ কি বলছে সব মহারাজ?
আমার রাজ্যে বিনোদন হচ্ছে না।
হ্যাঁ
ডাক্তার সিং সং পং
আদেশ করুন মহারাজ।
মহারাজ আগে একটু পিছান, মহারাজ আগে একটু পিছান, তাকে ধরেন।
আমি গেলাম।
মহারাজ আপনি তো হাই প্রেশার হয়ে গেছে, স্যালাইন খাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
বের কর রে হারামজাদা।
মহারাজ
কি বাইর করে কোনে, কি বাইর করে না করে।
এটা কি
মহারাজ স্যালাইন।
ধন্যবাদ, ঠিক হয়ে গেছে।
মহারাজ, তাহলে কেমন বিনোদন পাবো?
এই রাজ্যে যদি বিনোদন না হয় সবগুলোকে শুলে চড়ানো হবে।
তিন মাসের ফাঁসি।
এই আব্বা হুজুর, তোমার সামনে তো আমি নাচতে পারি না, তুমি এদেরকে নাচাও।
আব্বা হুজুর,
স্যালাইন পিছন দিয়ে মারা গেল।
রে হুলালা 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 হো ফ্যান্টাসি, সোনানা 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 সোনালে দিলে গাই।
হ্যাঁ না না ও না ও না না হুক্কু। ও মা,
আ আ আ আ আ আ আ আ হুলালা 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 হো ফ্যান্টাসি,
আচ্ছা
সোনানা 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 সোনালে গানে গাই। আ আ
আহ তারপর
আ আ আ আ।
না না তোমার সেই তোমার সেই ভাইরাল নাচটা আমরা দেখতে চাই না।
আমি ফোন দেবো তারা।
না ওই যে কি জানি হুক্কু নাকি।
এ রাজা আদেশ করবে, আমরা তারপরে যাবো।
ও রাজা কো মহারাজ, আপনি কো
আব্বা হুজুর থাকতে তার ছেলেকে বলে আদেশ করতে, তাহলে মান সম্মান আর এখানে কোথায় থাকে?
ও আপনি যে মহান মনারাস, মনারাস
আব্বা হুজুর দেখান আপনার সেই পুরাতন ব্রেক ড্যান্স।
ব্রেক ডান্সের ডান্স।
ও তুমি গা, ও তুমি গা, ভালোবাসা যাইও না গো, যাও না গো, মনে কথা দিও না গো, মনের ভিতর জ্বালা যাইও না, পরান সাইডা যাইও না, মনের কথা আমারে ভুইলা দিও না তোর নানি। তোরা হুক করছে, আমি কি কইছি?
তুমি তো বলে তোর নানি,
আমি তোকে গানে কইছি তোর নানি, তোরা আবার হুক করছে।
তুমি সবাই তো কইলেও দোষ না কইলেও দোষ। আবার কইলে এবার আর কবে না।
হ্যাঁ এবার ভালো, এবার ভালো করে।
এই যে আবার করি।
ও রিপন, ও রিপন, আরম দামা, RM Media, ও রিপন, যাইও না, ও সাথী, আতিয়া, রানী, মনির, ইমন, ইউ, হি, আহা, ও ইউ, তোর নানি, তোর আবার কই হু ও।
ডুলি কই, ডুলি কই?
তোমার নাই বলি, তুমি তো কইছো তোর নানি।
আরে আমার নানি না, তোরে আমি করছি তোর নানি, তোরা আবার করছিস হু ও।
তাহলে আমার নানি তো কইছি আমরা।
আমার তো আমার নানি কি করছে?
না না
ও বাবা, তোমার কি এটা কবে কইছি?
না না ও না না
ওই তো কই হু ও, বুঝছো?
হীরা নানি হু।
মনারাস, আপনি কি কিছু বলবেন না মনারাস?
অনেক হয়েছে এই রাজ্যে নাচানাচি, অনেক হয়েছে গাওয়া গাওয়ি,
কি হবে এখন? গাওয়া গাবি। হ্যাঁ
এবার আমার রানীকে নিয়ে আমি একটু ড্যান্স দেব।
কাপল ড্যান্স
রানীর মন ভালো নেই মহারাজ, রানীর মন ভেঙে গিয়েছে, আর ভাঙা মন জোড়া লাগবে না।
কিভাবে?
মহারাজ, আমি আছি মন জোড়া দেওয়ার জন্য।
সুপার গুলো আছে, সুপার গুলো।
তুমি আগে আমাকে একটু ট্রিটমেন্ট করো, আজ রানীর সাথে আমি শেষ ড্যান্স দিয়ে এখান থেকে
আচ্ছা
মহারাজ, আপনার ট্রিটমেন্ট ছাড়াই আজকে। এই সারো,
সরো, বাধা দিও না।
মহারাজ আপনি ওষুধ না খেয়ে যায়েন না মহারাজ।
এই ওষুধ খেতে হবে না, মরে যায় যাবে।
তার পার্সোনাল ওষুধ আছে এনে, পার্সোনাল ওষুধ আছে।
মহারাজ ওষুধ না খেয়ে আপনি কিন্তু পারবেন না মহারাজ।
বাজাও।
বাজাও।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
এই ওষুধে তার জ্বরটার কিছুই আসবে না। এবার এবার
লা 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 লা। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
আহা, আচ্ছা তাই তো হয়।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী রাজাকে দেখিয়া, ভয় পেও না পানের নাগর আসো ফিরিয়া।
আচ্ছা আইলাম,
টুটুন ও গুলাম নাচে কে নাচে, বলো
মহারাজ, ও মহারাজ, আমার এই নাচটা আসলে পছন্দই হচ্ছে না।
তাহলে কি চাকবে?
ওই যে ওই নাচটা, যে এলোমেলো ডান্সটা আমি দেখতে চাই।
এই যে এইটা, এই যে এইটা, এই যে স্পাইডারম্যানের মতো।
ধরো গান ধরো।
আর এখন তো আব্বা হুজুর অনুমতি দিয়েছে, এটার কোনো প্রয়োজন নেই। এই সেনাপতি ধরো তো বাসি ধরো।
হ্যাঁ
হুজুর ভাই কাইগা কানে আসেন, কানে আসেন।
তুমি আমার সেই নাচটা দেখার জন্য উপস্থিত হয়ে যাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মহারাজ আমি কিন্তু আপনাকে আবারও বলছি মহারাজ, আপনি ওষুধ না খেলে পারবেন না।
এই তুমি চুপ করো।
মহা হারামজাদা দেখতেছি, পেলেনে চইরাছি চইরাছি কত গাড়িতে, আজকে আমরা হাওয়াতে চইরা আইমুরে তোর বাড়িতে।
ই হ্যাঁ করে কি? হেই
ওরে নাম কি রে তোর,
কুতকুতি
কাম কি রে তোর,
কুতকুতি।
আজকে প্রেমের কুতু কুতু খেলবো, দেখবে সবাই চাইয়া। এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া।
নিচে থাক, অল্প আগে যাস কেন? তোর ফেমাস বড় না। কোন লোক ঢুক কোন লোক কি দে
ওরে আমার লুঙ্গিয়ালা লুঙ্গি গেছে
ও
এটাই নাচটা।
কুইলা রে, এবার আইছি পিলাজু পইরা দেখাবো তোকে মজা রে।
হ্যালো ভাই ধরে দে।
আজকে আমরা হাওয়াতে চইরা দেখাবো সেই খেলা। এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া।
আচ্ছা
সেনাপতি
হ্যাঁ
কি হলো?
ধরুন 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 ধরুন
ওষুধ দাও, ওষুধ দাও, ওষুধ দাও।
আমি কিন্তু
ডাক্তার সাহেব ধরুন।
কেন রানীর ওষুধ কি কাজে লাগলো না?
মহারাজ,
এই চুপ করো হারামখোর, তোমার জন্য আমার মহারাজ আজকে অসুস্থ।
আমি কিন্তু আগেই বলেছি, আমি কিন্তু আগেই বলেছি মহারাজ আপনি ওষুধ না খেলে পারবেন না।
আচ্ছা
তুমি চুপ করো, আমার ভালোবাসা দিয়ে আমি মহারাজকে সুস্থ করে তুলব।
হ্যাঁ ওষুধই ফ্যাক্টরি রয়েছে এনে।
মহারাজ, আপনাকে আমি অনেক ভালোবাসি
আচ্ছা
মহারাজ।
একবারে মাইরে গেছে রে।
তাহলে ভিডিও কল দাও, ভিডিও কল দিয়ে ভালোবাসা প্রকাশ করো।
মহারাজ আপনাকে আবারও বলতেছি, আপনি ওষুধ খেয়ে
পিস্টন শেষ মহারাজা, পিস্টন শেষ।
ওরে আল্লাহ। আব্বা হুজুর,
আব্বা হুজুর,
আপনার সামনে আমাকে এইভাবে ধরে মারা হচ্ছে, আপনি আপনার বৌমাকে কিছুই বলছেন না। আব্বা হুজুর, থাকবো না এই রাজ্যে, চলে যাবো এই রাজ্য ছেড়ে বনবাসে।
হ্যাঁ, কোথায় যাবেন? বউ মারবে, বউ মারবে,
আব্বা হুজুর কি বলবে মহারাজ? আব্বা হুজুর আমাকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করতেছি।
বউ মারবে আপনার।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি থাকেন আপনার দায়িত্ব নিয়ে। কালকেই শুনবেন আপনার ছেলে আর এই রাজ্যে নেই, বাঘের মুখে সিংহের মুখে পড়ে আপনার ছেলেকে ওরা খেয়ে ফেলে।
খামোশ বদমাইশ, তুমি আমার মুখের উপরে বড় বড় কথা বলছো, এত বড় সাহস তোমার কে দিয়েছে? তুমি আমাকে ছেড়ে চলে যাবে, এই রাজ্য ছেড়ে চলে চলে যাবে, তোমাকে এই অনুমতি কে দিয়েছে?
হ্যাঁ আমি,
আমার বৌমা হয়তো তোমাকে একটু গালি দিয়েছে, তোমাকে একটু নাচিয়েছে, তাই বলে কি তুমি কি অসুস্থ হয়ে পড়বে?
হ্যাঁ হ্যাঁ
এইটা কোনো কথা হলো?
না আবার হুজুর তাহলে কি করেছে?
আব্বা হুজুর, সে শুধু আমাকে গালিই দেয় না, সে ডক্টর সিংসংকে ওষুধ দিতেও বাধা দেয়।
কেন কেন
আমাকে তো মারার বুদ্ধি, পিস্টন মারার বুদ্ধি।
খামোশ বদমাইশ, তুমি এত বড় বড় কথা বলো, তোমার চিকিৎসা করার জন্য সে অনেক দূর থেকে এসেছে। আমি চাই তোমার ভালো চিকিৎসা হোক, আর তুমি ভালোভাবে আবার মিডিয়াতে কাজ করো, নেচে গেনে ফুর্তি করে সবার মনটাকে উজাড় করে দাও।
দিলাম?
আর এই তোমার এই রাজা মশাই আর এই পৃথিবীতে থাকবে না, দুদিন পর চলে যাবে, আর তুমি আমাকে আর কখনো পাবে না।
ও অন্য কিছু উদ্ধার করে দিবিলা
আব্বা হুজুরের বেতনটা কে দেবে সেটা তো বলে যান।
দেখি।
এলজিটা
এটা খাইলে পরে আপনার রানী সব পারবে নাচে গানে,
ঠিক আছে, ভালো বুদ্ধি দিছিস, নিলাম দিলের মধ্যে।
হ্যাঁ
মাঝে মধ্যে একটু হাত মেরে মারবি।
না পারলে আদুরে বাড়ি দিবেন।
মনে চায় প্রাণে চায় প্রাণে চাই যারে তোমরা কুন্দ সাজাও গো, আজ আমার রানীর সাথে গানে পারবো রে, তোমরা কুন্দ সাজাও গো,
I I I
হাই রে,
আজ আমার রানীর সাথে খেলা হবে রে। এসেছো তুমি, শুরু করো, দাঁড়িয়ে কেন আছো?
হ্যাঁ এসেছে।
কেন?
আপনার হার্টবিটটা কমেছে,
আমার হার্টবিট একটু আগে কম ছিল না, কিন্তু ডক্টর সিংসং আমাকে ঠিক করে দিয়েছে।
তাহলে এখন শুরু করেন মহারাজ।
আচ্ছা
খামোশ বদমাইশ, তুমি খালি আমার বৌমাকে নিয়ে টানাটানি করো। তোমার আম্মি জান আছে, তোমার আম্মি জানকে ডাক দাও, তোমার আম্মি জানকে নিয়ে একটু নাচা গানা করো।
কেন কেন?
আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমাকে কি চারিত্রিক সমস্যায় ভোগাচ্ছেন আপনি আব্বা হুজুর? আপনার বৌমাকে টানবো না, আমি অন্য মেয়েকে নিয়ে এসে আপনার সংসারে আগুন ধরিয়ে দেব? আসো সবাই আসো,
এখন সবাই মিলে হোক।
তোমাদের সবাইকে আমার আব্বা হুজুর যদি বরণ করতে চায় আমার কোনো আপত্তি নেই।
মহারাজ, আমার একটা আর্জি আছে,
বলুন বলুন।
আমরা সবাই মিলে কি একটা গানে নাচা গানা করতে পারি না?
হ্যাঁ, তাহলে আমার মনটাকে ভরিয়ে দাও।
দাও
ঠিক আছে মহারাজ,
দাও।
গান ধরেন ছোট মহারাজ।
কি দিল পিরিতের বেড়া লিচুর
পিছে যাও, পিছে যাও,
কমলার বাগানে সইগ, কমলার বাগানে, কমলার বাগানে সইগ, কমলার বাগান।
আমের বাগানে। এই মন্ত্রী,
কেমন প্রেমিক
না না, ভেঙে ফেলাও।
পারলে বেড়ার ডিঙ্গা আইসো,
আচ্ছা,
পারলে বেড়ার ডিঙ্গায় আইসো, জায়গা
না রে ভাই, আমের বাগানে।
যায় না মহারাজ, মহারাজ যায় না মহারাজ।
খামোশ।
যাই হোক,
আমার খারাপ লাগছে।
আমার রাজ্য থেকে আপনাদেরকে আমি ভালো মতো বিনোদন দিতে পারলাম না।
আচ্ছা
এর পরবর্তী ভিডিওতে আমি এদেরকে নিয়ে আবার উপস্থিত হব।
আচ্ছা, এক মিনিট লাইনে দাঁড়াও, কাজ করতে হবে।
হয় বিনোদন পাবেন, নয়তো এদেরকে হাতুড়ের বাড়ি দিয়ে আমি সোজা করে দেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।